বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠতে বাবা বলল দোকান থেকে কিছু মাল আনতে, তাই বেরিয়ে পড়েছি দোকানে। আর সামনে আমার বাইক তো রয়েছে, তো এখন বাইকে করে যাব। হার্ডওয়ার দোকানে চলে এলাম, এখান থেকে ভালো টায়ারের কর নিয়ে চলে এলাম সাইকেল গ্যারাজে। সাইকেল গ্যারাজ থেকে কয়েকটা টিউ নিয়ে বাড়িতে চলে এলাম। আর এই যে পাইপগুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে বাবা নিয়ে যেতে বললো শ্যালোর কাছে, তাই পাইপগুলো বয়ে নিয়ে যাচ্ছে এখন শ্যালোর কাছে। তোমরা হয়তো ভাবছো এইসব নিয়ে কি করবে, তাহলে বলি শোনো, এর আগের দুটো ভিডিওতে বলেছিলাম যে আমাদের এই শ্যালোটা চালু করা হবে, তার কারণে আমি ভিডিও বানিয়েছিলাম। তো অন্যান্য কাজে ব্যস্ত থাকায় শ্যালোটাকে চালু করা হয়নি, তো আজকে Finally পুরোপুরি চালু হবে, তার কারণে পাইপগুলো বয়ে নিয়ে যাচ্ছি। বাবা এখন টিউবগুলোকে চেলা করছে, কারণ এই যে পাইপগুলোকে দেখতে পাচ্ছ, এই পাইপের মুখে সেকশন পাইপ দিয়ে টিউব দিয়ে বাঁধা হবে। আর বাবা বলল এই জায়গাটাকে একটু পরিষ্কার করতে, কারণ রাত ভিতে এখান থেকে চলাফেরা করতে হবে, তার কারণে। বাবা এখন একটা মুখ বন্ধ করে দিচ্ছে, কারণ একটা মুখ থেকেই জল ছাড়বে, তার কারণে একটা মুখ বন্ধ করে দিয়েছে। এই যে নতুন পাইপটা দেখতে পাচ্ছ, এইটা এখন পাতা হবে, তাই আমি এখন পাইপটা পেতে দিতে থাকলাম। আর এই দেখো, এইদিকে আগুন জ্বালাতে শুরু করে দিয়েছে, কারণ পাইপের মুখটা ঢুকছিল না, তাই আগুনে গরম করে মুখটাকে একটু বড় করে নিচ্ছিল। সব কাজ হয়ে যাওয়ার পরে আমি মোটরটাকে চালু করে দিই এবং ওপরে উঠতে থাকলাম। ওপরে উঠে এটা কি দেখলাম, ওপরে উঠে দেখি পাইপ থেকে জল পড়ছে। আর ওপরের দৃশ্যটা দেখো কতটা সুন্দর।